আজকে থেকে ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে কলকাতা পুরসভার কর্মসূচি ঘোষণা করা হলো। তেইশের তুলনায় চব্বিশ সালে ডেঙ্গু বেড়েছে। চীন, অস্ট্রেলিয়া সহ একাধিক দেশে ডেঙ্গু বেড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অ্যাসেসমেন্ট ভারতবর্ষে খুবই খারাপ, কারণ ডেঙ্গু চিহ্নিতকরণ বেসরকারি সংস্থায় হয়। কলকাতায় একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে মর্নিং ডাটা কালেক্টর প্রথম শুরু করেছি আমরা, যারা শুধু সকালে ডাটা কালেকশন করে অনলাইনে রেকর্ডেড হয়, যেখানে থেকে মানুষ জানতে পারে কোন ওয়ার্ডে কোথায় কতজনের ডেঙ্গু হয়েছে। তেরো হাজার নশো ছাব্বিশ জন ছিল আগে, বছর বিগত বছর প্রায় নব্বই পার্সেন্ট কম হয়েছে ডেঙ্গু, দাবি করলেন অতীন ঘোষ। আমরা কলকাতা আর্থসামাজিক পরিবেশে যে কোনো সময় বাড়তে পারে, তাই সতর্কতা সব সময় অবলম্বন করতে হবে। দু হাজার চব্বিশ সালে আটষট্টিটি ওয়ার্ডে এক থেকে দশ জনের ডেঙ্গু হয়েছে। ডেঙ্গু প্রতিরোধে করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। ইন্টারসেক্টর কোঅর্ডিনেটর বৈঠকের মাধ্যমে বিভিন্ন দফতরের সঙ্গে বৈঠক করা হয়। অ্যাসেসমেন্ট কালেকশন বিভাগ থেকে বাড়ির ঠিকানা উদ্ধার করায় সাহায্য করা হয়। ট্যাক্স ডিপার্টমেন্ট যে যুক্ত করা হয়েছে। ছাব্বিশে মার্চ থেকে হেলথ অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং শুরু হবে। বৈঠকে সেই অঞ্চলে কোথায় কারখানা আছে, কোথায় পরিত্যক্ত কোম্পানি আছে সেটা খুঁটিয়ে দেখা হয়। আমরা অ্যাসেসমেন্ট করে যেখানে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাদের থেকে উনচল্লিশ লক্ষ টাকা আদায় করা হয়েছে। প্রচার কর্মীদের প্রচার হ্যান্ডমাইকে শনিবার ও রবিবার প্রচার করা হয়, মানুষকে সচেতন করার কাজ হয়। জুন মাসের মধ্যে সমস্ত অপরিষ্কার অঞ্চলকে পরিষ্কার করে দেওয়া হয়। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে জায়গায় চিহ্নিত করে চারশো ছিয়ানব্বই ধারায় নোটিশ করা হয়, চারশো নিরানব্বই ধারায় করা হয়। র্যাপিড অ্যাকশন টিম বত্রিশটি মোবাইল টিম কাজ করে, একশো চুয়াল্লিশটি ভেক্টর কন্ট্রোল টিম আছে যারা প্রতিটি বাড়িতে পরিদর্শন করে বলে জানালেন মেয়র পরিষদ স্বাস্থ্য ও ডেপুটি মেয়র অতীন ঘোষ। এখন থেকে প্রচার শুরু করা হচ্ছে। চারশো পঞ্চান্ন চারশো ছাপান্ন ধারায় আমাদের কাছে অধিকার আছে, যদি কোনো বাড়ি বন্ধ অবস্থায় থাকে তাহলে নিয়ম অনুযায়ী বাড়ির তালা ভেঙে দিয়ে পরিষ্কার করা কাজ হয়। অনেক সময় পুলিশ কাজ করে না, তাই পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে। পঁয়তাল্লিশটি কেস রুজু করা হয়েছে। এই বছর তিনটি কেস হয়েছে বলে জানালেন মেয়র পরিষদ অতীন ঘোষ।
নব্বই হাজার টাকা incentive given the private practitioner hospital of city for T B reporting. যে সমস্ত প্রাইভেট প্র্যাকটিশনার যারা টিবি রিপোর্টিং করেন, তাদের পক্ষে আমরা বারো লক্ষ একানব্বই হাজার টাকা আমরা ডিস্ট্রিবিউট করেছি। Total five lakh seventy five thousand sub পপুলেশনটা বলেছি।
এগারোটি C B NAAT labs, eleven C B NAAT labs, fifteen Truenat labs are running with the needs based twenty four hour service catering the private patient. আমরা এগারোটি সিবিন্যাট মেশিন ল্যাবরেটরি এবং পনেরোটি ট্রুন্যাট ল্যাবস, আপনারা জানেন এইটার মাধ্যমে আমরা অতি দ্রুত স্পুটাম টেস্ট করতে পারি। আগে স্পুটাম টেস্ট করতে গেলে সাত দিন সময় লাগতো, এখন মাত্র এক থেকে দু ঘন্টার মধ্যে আমরা স্পুটাম টেস্ট করতে পারছি। এবং এগারোটি সিবিন্যাট এবং পনেরোটি ট্রুন্যাট মেশিন কলকাতার মধ্যে আমরা স্থাপন করতে পেরেছি, তাই ল্যাব করতে পেরেছি এবং তার মধ্যে দিয়ে আমরা টিবি ডায়াগনোসিস করছি বা টিবি ফাইন্ডিংস করছি। এয়ারবোর্ন ইনফেকশন কন্ট্রোল কিট বা তার মধ্যে একটা রিইউজেবল মাস্ক থাকে, এক লিটার ফিনাইল থাকে, দুটো গুড কোয়ালিটির স্পুটামস থাকে যার মধ্যে স্পুটামগুলো ফেলা হয়। এইটা আমরা প্রায় চার হাজার একশোটা ডিস্ট্রিবিউট করেছি টিবি পেশেন্টদের মধ্যে এই বা এয়ারবোর্ন ইনফেকশন কন্ট্রোল কিটস, যাকে শর্টে বলা হয় এআইসিকে। More than seven thousand close contact microbiological confirm confirm T B patient given T B preventive therapy. আমরা মাইক্রোবায়োলজিক্যাল কনফার্মেশন করেছি সাত হাজার পেশেন্টকে এবং তার মধ্যে তাদেরকে প্রিভেন্টিভ থেরাপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। একুশটা seminar, twenty one seminar regarding T B program in medical college, private hospital including private practitioner, forty three A C S M S S E M অর্থাৎ street drama magical show done geographical area Kolkata কলকাতায় দুশো পনেরোটা two fifteen meeting community level done regarding the awareness T B nine disease. আমরা একুশটা সেমিনার করেছি টিবি প্রোগ্রামের মধ্যে মেডিকেল কলেজ এবং প্রাইভেট হসপিটালগুলিতে। তেতাল্লিশটি আমরা এস এসিএস এম ইভেন্টস করেছি যার মধ্যে স্ট্রিট ড্রামা ম্যাজিক্যাল শো আছে এবং জিওগ্রাফি কলকাতা জিওগ্রাফিক্যাল এরিয়ার মধ্যে দুশো পনেরোটা মিটিং করেছি কমিউনিটি লেভেলের অ্যাওয়ারনেস প্রোগ্রামে। C I T B highly specific international inter inter intradermal test to direct detect the T B infection started in Kolkata. মানে এইটা আপনার এই ইনফেকশন ডিটেকশনের মধ্যে দিয়ে আমরা কার আগে কোনো টিবি হয়েছিল কি না, ভবিষ্যতে তার টিবি হতে পারে কি না, তার জন্যেই আমরা সেটাকে ডিটেকশন করে এবং তার জন্য আমরা তার ইনফেকশন যাতে না হতে পারে সেই ব্যাপারে সতর্কতা আমরা নিয়ে থাকি। Hundred days campaign for T B Mukto Bangla was started from seven December twenty two thousand twenty four and already screened eight lakh people screened eight lakh people population over the period of hundred days. একশো দিনের মধ্যে আমরা আট লক্ষ পপুলেশনকে স্ক্রিনিং করতে পেরেছি একশো দিনের এই ক্যাম্পেইন প্রোগ্রামের মধ্যে। এইটা হচ্ছে আমাদের সার্বিক চিত্র কলকাতা পুরসভার টিউবারকুলোসিস ডিপার্টমেন্টে। এবার এ ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।